কুরবানি ঈদ উপলক্ষে আমরা একটি ভেড়া কিনে এনেছি, যদিও এটা কুরবানির জন্য নয়, শুধু গোস্ত খাওয়ার জন্য। তো এদেশে ভেড়া খুবই সাশ্রয়ী। আমরা প্রতি মাসেই ভেড়া অথবা খাসি নিয়ে আসি। আমাদের এখানে ফার্ম আছে, এই ফার্মে গিয়ে আমরা পছন্দ করে নিয়ে আসি। তো ওখান থেকেই সব কিছু জব করে নিয়ে আসি, চামড়া টামড়া ভুঁড়ি সব কিছু ফালাই দিয়ে নিয়ে আসি। শুধু আলাম ভেড়াটা নিয়ে আসি, আনার পরে বাসায় সব কিছু প্রসেসিং করি। প্রসেসিং করার পরে আপনার যতটুকু লাগে, যেভাবে লাগে সেভাবে আমরা প্যাকেট করে ফ্রিজে রাখি, তারপর খাই। তো এটা মূলত আনা হয়েছে কোরবানি উপলক্ষে। তো কোরবানিতে আমরা একটু বেশি আয়োজন করি, এজন্য কোরবানি উপলক্ষে আমরা এই ভেড়াটি এনেছিলাম। তো এই ভেড়াটির ওজন হচ্ছে ৭০ কেজি। এখানে একটা মজার বিষয় হচ্ছে গিয়া, এদেশে হচ্ছে লাইভ ওয়েট, মানে জীবিত অবস্থায় ওজন দেওয়া হয়। তো জীবিত অবস্থায় এটার ওজন ছিল ৭০ কেজি। তো ৭০ কেজি ওজনের এই ভেড়াটি আমরা নিয়েছিলাম ১৫,০০০ টাকা দিয়ে। তো বাংলাদেশের তুলনায় এখানে অনেক কম ভেড়ার দাম, তো খাসির দাম একটু বেশি। তো এই ৭০ কেজি ওজনের ভেড়াটি প্রায় ২৫০ টাকা কেজি পড়েছে বাংলা টাকা হিসাবে। তো এই তুলনায় অনেক সাশ্রয়ী, সেজন্য আমরা ফার্ম থেকে আস্ত ভেড়া নিয়ে আসি, মাঝে মাঝে খাসি নিয়ে আসি। গরুও পাওয়া যায়, কিন্তু এত বড় গরু আনা যাবে না, সম্ভব না, কেননা গরু আনলে কাটার পর রাখবো কোথায়? তো আমরা বাসায় কাটি, যেহেতু জব করে আনার পরে তো নিজেরাই সব কিছু প্রসেস করি, এজন্য খেতে ভালো লাগে। আর এমনি প্যাকেট করা পাওয়া যায়, অনেক দাম বেশি। তো আপনার প্যাকেট করা যেগুলো বিক্রি হয় সেগুলোর চেয়ে এভাবে একটা পুরো কিনে আনলে সাশ্রয়ী বেশি, এজন্যই আমরা একটা করে আনি, কেননা আমাদের এখানে লাগেই। আর গরু যেহেতু আমরা আনতে পারি না, গরুর মাংস আমরা দোকান থেকে কিনে আনি। গরুর মাংসের দামটা একটু বেশি, তো আপনার এমনি ১০৫০ টাকা, ১১৫০ টাকা, এবং হাড় সহকারে নিলে আর একটু কম পাওয়া যায়, ৮৫০ টাকা। তো মাংসের দাম এখানে তুলনামূলক কমই সার্বিয়াতে। তো আমরা যাক আলহামদুলিল্লাহ আনলাম, সব কিছু কেটে কুটে আমরা এখন ফ্রিজে ভরবো। তো আপনারা যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং অনেকেই বলে থাকেন যে এদেশে নাকি গরুর গোস্ত পাওয়া যায় না বা খাসির মাংস পাওয়া যায় না। তো এখানে যেগুলো শুনেছেন এগুলো কিছুই নয়, সব কিছুই পাওয়া যায়, শুধু খুঁজতে হবে।